স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শাসনামলে নির্যাতিত, নিষ্পেষিত, হামলা মামলার শিকার বিএনপির মাগুরার মোহাম্মদপুর উপজেলাধীন বিনোদপুর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি মো মিঠু শেখ ATV ক্যামেরার সামনে যা বললেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মিঠু শেখ, এই বিনোদপুর এক নম্বর ওয়ার্ডের সেক্রেটারি, মাগুরার জেলা এবং মোহাম্মদপুর থানার অধীনে। আমি কিছু কথা তুলে ধরতে চাই। এই স্বৈরাচার সরকারের, ফেসিবাদ সরকারের অত্যাচারে দীর্ঘ চোদ্দটা বছর আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই, মাঠে ঘাটে মাঠ দেখতেছেন, শুধু এই মাঠে ঘাটেই থাকেছি আমরা। আমাদের সরকার তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলেছেন ওনার দলের নির্দেশ আমরা মানে চলি। আমাদের দল সুস্থ পরিবেশে যদি ক্ষমতায় আসে, আমরা সুস্থ পরিবেশে যদি ভোট দিতে পারি, তা আমাদের সরকার, স্বৈরাচার সরকার যা করেছে অতীতে আমাদের সরকারে করবে না, এটা আমাদের অঙ্গীকার। আমরা মিলেমিশে সবার সাথে চলতে চাই এবং চলেছি, আগামীও চলেছি, এখনও চলবো। স্বৈরাচারের মতো আমরা এইভাবে দেশ চালাবে না আমাদের সরকার, এটা আমাদের অঙ্গীকার। আরো বছর আগে যিনি আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন ইশতেহারে যে যদি আমাদের দল ক্ষমতায় আসে তো আমাদের যে ছেলে পেলে B A pass, I A pass, masters complete করে সোনার ছেলেরা রিক্সায় রিক্সা চালাচ্ছে ঢাকা টাউনে। আমাদের দল ক্ষমতায় এলে ডিফেন্সের চাকরি সময়বৃদ্ধ থাকবে এবং অন্যান্য চাকরি যদি চল্লিশ বছর বয়স হয় তাদের দেওয়া হবে, যদি তারা দিতে করতে ইচ্ছুক থাকে। জিয়াউর রহমান তিনি এই বিনোদপুরের ঘাট মাগুরার থেকে হাঁটে এসে পার হয়ে এই মুচি খেলে যায়, উনি খাল কাটিছিলেন, এটা আমাদের ভালো নজর আছে। আমার চুয়ান্ন বছরের বয়সে আমি সমস্ত সরকারকেই দেখেছি, শেখ হাসিনার মতো এত বড় ডাকাত সরকার পৃথিবীতে জন্ম হয় নাই, আর হবে কিনা এটা আল্লাহ জানে। সাংবাদিকরা বলেছিলেন বিদেশিরাও এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে রাজনীতি শিখে নিক। তিনি লৌক মার্কা দিয়েছেন আর তার দলের বাদুর মার্কা দিয়ে বলেছে লোক এবার জিতবে। আমরা শেখ হাসিনার পুলিশের দাবরে এই সরকারের অত্যাচারের কারণে না থাকতে পারে আমরা জন ব্যস্তি চলে গেলাম। হলো আপনার ফরিদপুরে পেঁয়াজ লাগাতে সেখানে যাও, ইগার জ্বালায় থাকতে পারলাম না, আমাদের বাড়ি ত্যাগ করতে হলো। তাই আমরা আশা করি যে আমাদের বিএনপি সরকার তারেক রহমান যিনি যে নির্দেশ দিয়েছেন আমরা অক্ষর অক্ষরে পালন করব এবং তা মেনে চলব। আর একটা কথা হচ্ছে, পাশাপাশি আমাদের ছেলে পেলে আসলেই তো বুড়ো হয়ে গেল, তাদের চাকরি বাকরি হলো না।
এখন কি হবে এটা আল্লাহ জানে এবং আমাদের সরকার জানে। তবে আমরা আশাবাদী যে আমরা কষ্ট করেছি, হয়তো আমরা সুখী থাকবো, তবে ওই সরকারের মতো আমাদের সরকার আচরণ করবে না এবং আমরাও করব না। আর একটা কথা হচ্ছে, আমরা আমাদের ইউনিয়নে বাকের মেম্বার ভাই, তার মতো কষ্ট আর কেউ করি নাই। প্রত্যেকটা কেসেই তিনি আছেন, আমরাও আছি তার সাথে জড়াইয়ে। পাঁচ তারিখে দেশ স্বাধীন হলো, আমরা কিন্তু জেলে ছিলাম, সাত তারিখে জেলের মধ্যে বাড়ালাম। সবার কাছে আহ্বান রাখবো, আমাদের নেতাকর্মী যারা আছেন তারা সুন্দরভাবে এই দেশটা পরিচালনা করবেন, যেন ফ্যাসিবাদ সরকারের মতো আমাদের আচরণ না হয়। আমরা চাই আমরা বাংলাদেশের মানুষ, আমাদের জিয়া রহমান যেভাবে আদর্শ দিয়ে মানুষকে গড়ে তুলেছে, আমরা আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তার বাপের আদর্শ নিয়ে মানুষকে এইভাবে নিয়ে চলবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশের মানুষ সবাই আমরা যাতে মিলেমিশে চলতে পারি, এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।